হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। অন্যান্য বারের চেয়ে এবার গরমের মাত্রা অতিরিক্ত বেশি। প্রচণ্ড গরমে অতিষ্ঠ সবাই, তাই আমরা ডিসিশন নিলাম একটা এসি লাগাতে হবে। দিনের বেলা অতটা গরম নেই, কারণ দরজা জানালা খোলা থাকে, তবে রাতের গরমটা অসহনীয় পর্যায়ের। বাসায় এসি যে লাগাবো, এসির লাইনই নেই, এজন্য মিস্ত্রি এসেছে এসির লাইনটা করে দিতে। এই মিস্ত্রির কাজে আমরা অনেক ডিসঅ্যাপয়েন্টেড। লাইন লাগাতে খুব বেশি হলেও 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, কিন্তু উনি 3 থেকে 4 ঘন্টা সময় নিয়েছেন। আমার দেখা সবচেয়ে ধীরগতি এবং অলস একজন মানুষ উনি। তো ফাইনালি উনি চলে যাওয়ার পরে আমরা একটু ব্যানানা মিল্কশেক খেয়ে নিলাম। এবার ঝটপট করে দুপুরের রান্নাটা করে নেব। কিছু টুকিটাকি জিনিসপত্র আনার ছিল, সেগুলো ও এনে দিয়েছে। এখন দুপুরের রান্নাটা করে নিতে হবে। সাতক্ষীরা থেকে নিয়ে আসা সেই গরুর ভুঁড়িটা আজ রান্না করেছিলাম, আর করেছি পাবদা মাছের ঝোল, আর সাথে ছিল দেশি মুরগির মাংস, আর করেছি গরমে সবার ফেভারিট টক মিষ্টি আমডাল। কিছুদিন আগে ফেসবুক স্ক্রোল করতে করতে একটা স্পেশাল সালাদ রেসিপি দেখেছিলাম, তাই ভাবলাম আজ সেটাই ট্রাই করব। এটার জন্য লাগবে শসা কুচি, গাজর কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা, একটা কাঁচা ঝাল, লেবু, বিট লবণ, লেটুস পাতা, আর লাগবে টক দই। এখন সবগুলোকে খুব সুন্দরভাবে মিক্স করে নেব, আর টেস্টের জন্য দিয়ে দেব অল্প একটু চিনি। এই সালাদটা অনেক বেশি টেস্টি অ্যান্ড হেলদি। এটা বানিয়ে দুজনে খেয়ে দেখেছি, নেক্সট টাইম আবারও বানিয়ে খেয়েছিলাম, এতটাই মজা হয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু হাতে মেহেদি দিয়েছিলাম। হাতে মেহেদি দেওয়া আমার ভীষণ পছন্দ, আর আমি হাতে মেহেদি দিলে তো আমার ইচ্ছা হয় যে আরিশকেও একটু দিয়ে দেব। আর ও যখন ঘুমিয়ে থাকে আমি তখনই ওর হাতে মেহেদিটা দিয়ে দিই। ও ঘুমিয়ে থাকলে হাতে মেহেদি দেওয়া অনেক সহজ, কারণ ও একটু নড়াচড়া করে না। নর্মাল টাইমে আমি যখন মেহেদি দিই, যা হোক দেখার মতো থাকে, অথচ কোনো স্পেশাল দিন বা স্পেশাল ওকেশন, ঈদ হোক, এই সময় আমি হাতে মেহেদি দিলে আমার নিজেরই দেখতে লজ্জা লাগে, এতটাই বাজে হয়। বেশি এক্সাইটমেন্টে সব কাজই নষ্ট হয়ে যায়। আমি ওর হাতে মেহেদি দিচ্ছি আর একটাই টেনশন কাজ করছে যে ও না উঠে যায়। মেহেদি দিতে দিতে একটা কল এলো যে আমাদের একটা পার্সেল ডেলিভারি হবে, আর এদিকে যে ভয়টা পাচ্ছিলাম ও উঠে গেছে। তাও আমি ওকে বুঝিয়ে শুনিয়ে অনেকটা শুকিয়ে নিয়েছি, এরপর ধুয়েই দিতে হলো। আজ আমি দুজনের হাতে সেম সেম ডিজাইন করেছি। এদিকে মেহেদি শুকাতে না শুকাতে আমাদের ডেলিভারিটা পার্সেল হয়ে গেছে। আমি আর আরিশ গিয়েছিলাম সেটা রিসিভ করতে। অ্যান্ড ফাইনালি আমাদের এসিটা আমাদের বাসায় চলে এলো, আলহামদুলিল্লাহ। এবার সন্ধ্যার দিকে এসির দোকান থেকে মিস্ত্রি আসবে আমাদের এসিটা সেট করে দিতে। ভিডিওতে যতটা সহজ মনে হচ্ছে সবটা এতটা সহজ কিন্তু ছিল না, অনেক ঝামেলা ফেস করতে হয়েছে আমাদের, সেগুলো না হয় নাই বললাম। তো ফাইনালি আমাদের এসিটা সেট হয়ে গেছে, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। অনেক দিনের ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। তো এই ফুল প্রসেসটা শেষ করতে করতে আমাদের মাথা পুরো ব্যথা হয়ে গেছে।
তাই আমরা ভাবলাম আর বেশিক্ষণ ঘরের মধ্যে থাকলে আমরা পাগল হয়ে যাব, তাই একটু ঘুরতে বের হয়েছি। বাইরে কিছু সময় ঘুরলে একটু ভালো লাগবে। আর ছুটির দিনগুলোতে আরি সকাল থেকে হা করে বসে থাকে যে কখন আমরা একটু বাইরে যাব। ও বাইরে ঘুরতে খুব পছন্দ করে। ফার্স্টেই আমরা একটু চা খেয়ে নিলাম, চায়ের টেস্টটা অনেক সুন্দর ছিল। দেন একটু ঘোরাঘুরি করে রাতের জন্য বাইরে থেকে খাবার নিয়েছি। তো আজ এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।